আমাদের মধ্যে না বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলবো যে আমাদের সবসময় এটা নাই ওটা নাই বলে একটা হা হতাশ সবসময় থাকে, কম বেশি প্লাস মাইনাস। তো এই যে জিনিসটা যে এটা নাই, কেন নাই, কোনটা নাই, যেটা অন্যের আছে, অথবা আমি যদি পাইতাম এই মুহূর্তে আমার কাছে নেই, অতএব মন খারাপ, অতএব আপসেট, অতএব হা হুতাশ। এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা আমি বলবো বোকামি। কারণ আমার হ্যাঁ ডেফিনেটলি আমি বলতে পারি আমি হয়তো এই মুহূর্তে একটা টিনের বাড়িতে থাকি, ডেফিনেটলি আমার বাড়িটা লেটেস্ট মডেলের একটা অট্টালিকা নয়, কিন্তু যে মানুষটা রাস্তায় আছে, যার মাথার উপরে একটা যে পলিথিনের ছাপড়া পড়া, যে কোনো সময় বাতাসে চলে যেতে পারে, বৃষ্টিতে ভাসিয়ে নিতে পারে, তার কথা কি কখনো আমরা ভেবে দেখছি? এরকম আরো আছে। আপনি এই মুহূর্তে মনে করছেন যে আমি যে চাকরি করি এটা কোনো চাকরি না, এসে একটা চাকরি করি, এটা দিয়ে তো একটা একটা গাড়িও কিনতে পারতেছি না, এটা কোনো জীবন হইলো, বাস মন খারাপ হলাম। কিন্তু একবার ওই মানুষটার কথা ভাবেন তো, যে আজকে মাসখানেক কেন বলবো, এক মাস দু মাস সাত মাস ধরে বেকার ঘুরে বেড়াচ্ছে, যার বাচ্চাদেরকে স্কুলে বেতন দিতে পারেনি বলে ছুটিয়ে ফেলতে হয়েছে, যার বাসায় আজকে রাত্রে কি রান্না হয়ে জানে না, সে মানুষটার কথা ভাবেন। আলহামদুলিল্লাহ, অ্যাটলিস্ট আমার চাকরি চাকরি আছে, রান্না বান্না করে স্ত্রী সন্তান নিয়ে তো চলতে পারছি। এই যে জিনিসটা, এটাকে কি বলে? এটাকে বলে শুকর করা। হ্যাঁ, এটাকে বলে যে what ever I have, ওটাতে তৃপ্ত থাকা। মন খারাপ করবেন না কখনোই কোনো কিছুতেই, যে অন্যের সাথে তুলনায় গিয়ে ইস আমার যদি ওইটা থাকতো, কিংবা ইস আমার গায়ের রং যদি সাদা হতো তো কি হতো, আমার যে চোখ নাক মুখ আছে সেটি নিয়ে আমার কেন ভালো থাকা উচিত? কারণ এমন অনেক মানুষ আছে যে কখনো হাঁটতে পারবে না, এমন অনেক মানুষ আছে যে কখনো চোখ দিয়ে দেখতে পাবে না, এমন অনেক মানুষ আছে যা হয়তোবা কোনোদিনই জানবে না যে হাত দিয়ে খাবার সুখটা কি, কারণ আল্লাহ তাআলা তার কোনো না কোনো অঙ্গ থেকে বঞ্চিত করেছেন। এই জিনিসগুলো যখন আমরা ভাববো, সবার আগে আমাদেরকে দেখতে হবে আমার যতটুকু আছে সেটাতেই আমাকে সবার আগে কি বলতে হবে, yes I am blessed. Definitely ভালো করার চেষ্টা করতে হবে, ডেফিনেটলি কোনো কিছুটা আমি যদি যেটা থেকে আমি পাইনি সেটার জন্য আমার চেষ্টা থাকতে পারে, কিন্তু হায় হায় না। হায় হায় জিনিসটা কি করছে? হায় হায় মানে হচ্ছে আমার বর্তমান যে জীবন আছে সে জীবনটা নিয়ে আমি সুখী না, এটা প্রমাণ করছে। কিন্তু the moment আপনি আপনার নিচের দিকে তাকাবেন তখন কি দেখছেন, আপনার বর্তমান জীবনটা কিন্তু অনেকের চাইতে ভালো আছে। কারণ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা পরিবেশ পরিস্থিতি যে কোনো সময় থেকে ওলট পালট হয়ে যেতে পারে। আমি একটা কথা বলি না, ইয়ো ইয়ো ইয়ো, হ্যাঁ, যে কোনো সময় আমরা কিন্তু পট পরিবর্তনের শিকার হতে পারি। আর তখন হয়তো বাবাকে বলতে হবে হ্যাঁ হ্যাঁ আগেই তো ভালো ছিলাম। সেই জন্যই বলি, যখন যে অবস্থায় থাকে সুখী থাকার চেষ্টা করেন, পরিতৃপ্ত থাকার চেষ্টা করেন, ডেফিনেটলি ভালো কিছু করার আশা করবেন, কিন্তু হায় হায় করবেন না। প্রত্যেকটা জায়গায় মনে রাখবেন যে এই অবস্থান থেকে আরো খারাপ অবস্থানে যদি আজকে চলে যাব তখন কি করব? যেমন একজন আমার, আমি কানে কারো কানে ঝুমকা দেখলাম, মন খারাপ হয়ে গেল, হায় হায় আমার এরকম সুন্দর কানের ঝুমকা নাই। আরে আমার তো কান আছে, কানে হাত দিয়ে দেখতেছি যে একটা আস্ত কান আছে, তাই না? যদি কানটা না থাকতো তাহলে কি করতাম? তাহলে কিন্তু করার কিছু ছিল না। সো ডেফিনেটলি আমাদের যতটুকু আছে, আমি একটা খুব হালকা পাতলা উদাহরণ দিয়ে জিনিসটা বুঝালাম, কিন্তু এটা কিন্তু সত্যি। আপনারা প্রত্যেকে দেখুন, আপনাদের মেবি আমরা সবাই মিলিয়নিয়ার না, কিন্তু আমরা বিলিয়ন বিলিয়ন মানুষের চেয়ে ভালো আছি। আমাদের সবসময় ভাবতে হবে সবার আগে যে আমাদের মাথার উপর ছাদ আছে, দুবেলা দুমুঠো যদি খাবার থাকে, এবং আমাদের আত্মীয় পরিজনে আমরা যদি আলু ভর্তা ডাল ভাত খেয়েও থাকতে পারি, আমরা অনেক সুখী মানুষ, আলহামদুলিল্লাহ। এটুকু মনে রাখবেন এবং সবর করবেন। সবসময় মনে রাখতে হয় সবরের ফল অনেক মিঠা। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Cherona Bondhu.